এক দূর দেশে এক অদ্ভুত নারী বাস করত। সে একদিন দেশের বাদশাহর কাছে গেল। কেউ জানত না সে ডাইনি ছিল নাকি জিনি। যখন সে বাদশাহর সামনে পৌঁছাল, সে বলল, হে বাদশাহ, আমি একজন গরিব বৃদ্ধা। আমি বালু গণনা এবং নক্ষত্র দেখে আমার জীবিকা উপার্জন করি, কিন্তু লোকেরা আমাকে প্রতারক এবং জাদুকর বলে দোষারোপ করে। তাই তারা আমাকে মারধর করে এবং কষ্ট দেয়। আমি এই অভিযোগ থেকে নির্দোষ। এখন আমি আপনার কাছে আশ্রয় নিতে এসেছি, যাতে আপনি দুর্বল একজন নারীর প্রতি সদয় হন। বাদশাহ রেগে গেলেন এবং বাজারে ঘোষণা করতে পাঠালেন যে যে কেউ সেই বৃদ্ধাকে কষ্ট দেবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। একদিন সেই বৃদ্ধা প্রাসাদে ফিরে এসে দারোয়ানকে বাদশাহর সাথে সাক্ষাতের অনুমতি দিতে বলল। যখন তাকে প্রবেশ করানো হল, বাদশাহ তার প্রয়োজন সম্পর্কে জিজ্ঞেস করলেন। বৃদ্ধা বলল, আমি আপনার কাছে এসেছি, হে আমার প্রভু, যাতে আপনার অনুগ্রহের প্রতিদান হিসেবে আপনাকে একটি উপহার দিতে পারি। বাদশাহ হেসে বললেন, বাদশাহদের কি উপহার বা পুরস্কারের প্রয়োজন হয়? কিন্তু সে জোর দিয়ে বলল, আমি যা দেব তা আপনাকে পৃথিবীর সবচেয়ে মহান এবং সবচেয়ে জ্ঞানী বাদশাহ করে তুলবে। বাদশাহ তার কথায় অবাক হলেন এবং তাকে সেই উপহারটি দেখাতে বললেন। সে খেজুরের পাতা দিয়ে তৈরি একটি ঝুড়ি বের করল, যার মধ্যে একটি বড় মাছ ছিল। সে তাকে বলল, আমি আপনাকে উপদেশ দিচ্ছি যে আপনি এটি নিজে রান্না করবেন। আপনার ছাড়া অন্য কেউ এটি খেতে পারবে না। অন্যথায় তারা আপনার সাথে জ্ঞান এবং প্রজ্ঞা ভাগ করে নেবে, যা এই মাছ আপনাকে দেবে। বাদশার তার কথা এক বর্ণও বিশ্বাস না করে শুনছিলেন, কিন্তু তিনি তাকে সন্তুষ্ট করতে চাইলেন, তাই তিনি তা করার প্রতিশ্রুতি দিলেন। বৃদ্ধা চলে যাওয়ার আগে তাকে মনে করিয়ে দিল যেন সে তার উপদেশ না ভোলে, অন্যথায় সে অনুতপ্ত হবে। বৃদ্ধা চলে যাওয়ার পর বাদশাহ মাছটির দিকে তাকালেন এবং ভাবলেন, যদি বৃদ্ধা সত্যি বলে থাকে তাহলে কি হবে? প্রাসাদে শরীফুদ্দিন নামে একজন ভৃত্য ছিল। বাদশাহ তাকে ডেকে সেই মাছটি রান্না করতে বললেন এবং তাকে সাবধান করলেন যেন সে তা থেকে কিছু না খায়, অন্যথায় তার মাথা কেটে ফেলা হবে। ভৃত্যটি মাছটি নিল, কিন্তু সে অবাক হয়ে মনে মনে বলল, তিনি কেন এটিকে প্রাসাদের বাবুর্চিকে না দিয়ে আমাকে দিলেন এবং কেন তিনি আমাকে হুমকি দিচ্ছেন? প্রতিদিন তো প্রাসাদের সেরা এবং সবচেয়ে ভালো মাছ আসে। যখন সে মাছটি পরিষ্কার করা শুরু করল, সে দেখল এটি তার পরিচিত অন্য মাছের থেকে আলাদা। সে এর বিশাল আকার দেখে অবাক হয়েছিল। যখন সে মাছটি কড়াইতে রাখল, তার সুগন্ধ ছড়াল। সে নিজেকে তা চেখে দেখা থেকে আটকাতে পারল না, তাই সে একটি ছোট টুকরা নিয়ে খেল এবং তার কানে একটি অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ল। সেই মুহূর্তে সে একটি ক্ষীণ কণ্ঠস্বর শুনতে পেল, যা বলছিল, কি মিষ্টি এই গন্ধ! আমাকে অবশ্যই ভৃত্যকে ফাঁকি দিয়ে সেই মাছটি চেখে দেখতে হবে। ভৃত্যটি তাকিয়ে দেখল তার পাশে একটি বিড়াল বসে আছে। সে হেসে বলল, আমি অলিক জিনিস দেখতে শুরু করেছি, কারণ আমি কিভাবে একটি বিড়ালকে কথা বলতে শুনব?
কিন্তু সে যা দেখেছিল এবং শুনেছিল তাতে সে অবাক হয়েছিল। তারপর সে মাছটির দিকে তাকিয়ে বলল, এই কারণেই বাদশাহ আমাকে এটি রান্না করার দায়িত্ব দিয়েছেন, বাবুর্চিকে নয়, কারণ তার খাবার চেখে দেখার অভ্যাস আছে। এখন বাদশাকে বুঝতে দেওয়া যাবে না যে আমি এটি খেয়েছি। সুতরাং সে মাছটিতে কিছু ময়দা এবং মশলা মাখিয়ে আবার তেলে রাখল। এরপর এটি আরও সুস্বাদু এবং মুখরোচক হয়ে উঠল। তারপর সে এটি তার প্রভুর কাছে নিয়ে গেল। বাদশাহ পেট ভরে খেলেন এবং তার ভৃত্য শরীফুদ্দিনকে বললেন, আমাদের জন্য দুটি ঘোড়া আনো, আমরা একটু বনের মধ্যে হাঁটতে যাব। বাদশাহ এবং তার ভৃত্য শরীফুদ্দিন ঘোড়ায় চড়ে বনের মধ্যে পৌঁছালেন। সেই সময়ে ভৃত্যের ঘোড়া বাদশাহর ঘোড়ার দিকে ফিরে বলল, আমি ঘোড়ার আস্তাবলে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি। এই সুন্দর প্রকৃতিতে আমি খুব সতেজ অনুভব করছি। বাদশাহর ঘোড়া বলল, তুমি ঠিক বলেছ, কিন্তু আমরা তা করতে পারি না, কারণ আমার ওপর বসা এই লোকটি আরাম এবং ঘুমে অভ্যস্ত। যদি আমি দৌড়াই তবে সে মাটিতে পড়ে যাবে এবং তার হাড় ভেঙে যাবে। যখন ভৃত্যটি এটি শুনল, সে হেসে উঠল। বাদশাও তা শুনলেন এবং রেগে চিৎকার করে বললেন, কি নিয়ে হাসছিস তুই, হতভাগা? ভৃত্যটি বলল, আমি এমন কিছু মনে করে হাসলাম। বাদশাহ মনে মনে বললেন, সে আমাকে ঠকাতে চাইছে। সে কি সত্যিই ঘোড়ার কথা বুঝতে পেরেছে? এবং তার মনে এই ভাবনা ঘুরপাক খেতে লাগল যে তার ভৃত্য হয়তো মাছটি খেয়েছে। তখন তার বৃদ্ধার উপদেশ মনে পড়ল এবং তিনি মন খারাপ করলেন। যখন তারা প্রাসাদে ফিরে এলেন, তিনি তাকে দুপুরের খাবার আনতে বললেন এবং বললেন, আমি চাই তুমি আমার পাশে এক গ্লাস জল নিয়ে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আমি খাওয়া শেষ করি। ভৃত্যটি বাদশাহের নির্দেশ পালন করল। যখন তারা এভাবে ছিলেন, দুটি পাখি ঘরে ঢুকল। তাদের একজন একটি সোনালি চুল বহন করছিল এবং অন্যজনকে বলল, আমি এই চুলটি সোনালি চুলের রাজকুমারীর কাছ থেকে নিয়ে এসেছি। অন্যটি তার কাছ থেকে এটি নেওয়ার চেষ্টা করল, কিন্তু চুলটি মাটিতে পড়ে গেল এবং একটি শক্তিশালী রিংটিং শব্দ করল, যেন এটি সোনার একটি টুকরা। ভৃত্যটি ভয় পেয়ে গেল এবং তার হাত থেকে জলের গ্লাসটি পড়ে গেল। বাদশাহ চিৎকার করে ভৃত্যকে বললেন, জলের গ্লাসটি পড়ে গেছে কারণ তুমি পাখিদের কথা শুনেছ এবং বুঝেছ। এইবার তুমি অস্বীকার করতে পারবে না যে তুমি মাছটি খেয়েছিলে। ভৃত্যটি তার হাঁটুর উপর বসে অনুনয় করতে শুরু করল এবং বলল, আমাকে ক্ষমা করুন হে আমার প্রভু। কিন্তু বাদশাহ তার তলোয়ার তুলে তার ঘাড়ে আঘাত করতে গেলেন। যখন তিনি মাটির দিকে তাকালেন এবং সোনালি চুলটি দেখলেন, তখন তার জাদু এবং এর সৌন্দর্যে তিনি অবাক হলেন। তিনি শরীফুদ্দিনের দিকে তাকিয়ে বললেন, যদি তুমি এর মালিককে খুঁজে আনতে পারো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব।
এখন তুমি তোমার প্রয়োজনের জন্য যা যা লাগে, যেমন খাবার এবং টাকা, তা নাও। তার সম্পর্কে কোনো খবর না নিয়ে ফিরে এসো না, অন্যথায় আমি তোমার মাথা কেটে প্রাসাদের দরজায় ঝুলিয়ে দেব। শরীফুদ্দিন তার প্রয়োজনীয় টাকা নিল, একটি ব্যাগে খাবার ভরল এবং তার ঘোড়ায় চড়ল। তারপর সে তার পা তাকে কোথায় নিয়ে যাচ্ছে তা না জেনে যাত্রা শুরু করল। শরীফুদ্দিন তার ঘোড়ায় চড়ে দিনের পর দিন মরুভূমি এবং পতিত ভূমিতে ঘুরে বেড়াল সোনালি চুলের রাজকুমারীর সন্ধানে। শেষ পর্যন্ত সে নিশ্চিত হল যে সে ধ্বংস হতে চলেছে, কারণ তার কাছে ফিরে যাওয়ার জন্য কোনো পরিবার বা পরিচিত কেউ ছিল না। সে তার লোভের জন্য নিজেকে তিরস্কার করতে লাগল এবং শপথ করল যে যদি সে রক্ষা পায়, তবে সে আর কখনও অন্যের জিনিসের দিকে হাত বাড়াবে না। এক রাতে যখন সে তার পথে যাচ্ছিল, সে জেলেদের ফেলে যাওয়া একটি আগুনের আঁচ দেখল। একটি বাতাস এসে গাছের ওপর তার একটি শিখা ফেলে দিল এবং গাছটি আগুন ধরে গেল। তখন সে তার নিচে চিৎকার এবং চারদিকে দৌড়ে বেড়ানোর শব্দ শুনতে পেল। যখন সেই গোলমালের কারণ জানতে কাছে গেল, সে দেখতে পেল যে আগুনের শিখা একটি পিঁপড়ার বাসার কাছে এসে গেছে এবং সবাই ছোট ছোট শুক্কিট বের করার চেষ্টা করছে। শরীফুদ্দিন তার ঘোড়া থেকে নেমে জ্বলন্ত শাখাগুলি সরিয়ে দিল এবং সেগুলোর ওপর মাটি ফেলে আগুন নিভিয়ে দিল। তখন পিঁপড়াগুলো আনন্দিত হয়ে উল্লাস করতে শুরু করল। তারপর পিঁপড়ার রানী তার কাছে এসে বলল, আমাদের প্রতি আপনার এই অনুগ্রহের জন্য আপনি অনুতপ্ত হবেন না। তারপর সে তার পথে চলতে থাকল এবং নিজের ওপর অবাক হতে লাগল, যতক্ষণ না সে সমুদ্রের তীরে পৌঁছাল। সেখানে সে একটি নৌকা এবং তিনজন জেলেকে দেখল। তারা তাকে জিজ্ঞেস করল, আপনি এই দূরদেশে কি করছেন? আপনি তো এখানকার অপরিচিত। সে তাদের বলল, আমি সোনালি চুলের রাজকুমারীর সন্ধান করছি। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমাদের নৌকায় আসুন এবং আমরা আপনাকে তার জায়গা দেখিয়ে দেব। সে তাদের সাথে নৌকায় চড়ল। যখন তারা তীরের থেকে দূরে গেল, তারা তার মাথায় আঘাত করল এবং তার টাকা নিয়ে তাকে সমুদ্রে ফেলে দিল। শরীফুদ্দিন ডুবে যেতে শুরু করল, কিন্তু হঠাৎ সে একটি কাঠের তক্তা দেখল। সে এটি ধরে রাখল যতক্ষণ না সে আবার তীরে ফিরে এলো। সে সৈকতে বসে রইল এবং বিশ্বাস করতে পারছিল না যে সে ডুবে যাওয়া থেকে রক্ষা পেয়েছে। তারপর সে দীর্ঘশ্বাস ফেলে নিজেকে বলল, আমি সোনালি চুলের রাজকুমারীকে খুঁজে পাওয়ার জন্য পাহাড় এবং উপত্যকা পার হয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখন আমি কি করব? এই মুহূর্তে সে ওপর থেকে তীক্ষ্ণ শব্দ শুনতে পেল। যখন সে তাকাল, সে আকাশে দুটি ঈগলকে দেখতে পেল, যাদের মধ্যে একজন আরেকজনকে আক্রমণ করে মাটিতে ফেলে দিয়েছে। যখন শরীফুদ্দিন তার কাছে গিয়ে দেখতে গেল কি ঘটেছে, সে দেখল ঈগলটি গুরুতরভাবে আহত হয়েছে। ঈগলটি তাকে তাদের কাছাকাছি একটি জায়গায় গিয়ে কিছু গাছপালা তুলতে বলল। শরীফুদ্দিন দ্রুত ঈগলটি তাকে যে জায়গাটি দেখিয়েছিল সেখানে গেল।
সেখানে সে অদ্ভুত গাছপালা দেখল, যা সে আগে কখনো দেখেনি। সে কিছু তুলে দ্রুত ফিরে এলো। ঈগলটি তাকে বলল, এই গাছপালাগুলোর একটি আমার মুখের মধ্যে টিপে দাও। শরীফুদ্দিন ঈগলের কথা মতো করল এবং কিছুক্ষণ পর তার ক্ষত সেরে গেল এবং আল্লাহর কৃপায় সে সুস্থ হয়ে উঠল। শরীফুদ্দিন খুব অবাক হল এবং সে যা দেখেছিল তা বিশ্বাস করতে পারল না। ঈগলটি সুস্থ হওয়ার পর শরীফুদ্দিনের অবস্থা এবং এই দূরবর্তী স্থানে তার উপস্থিতির কারণ সম্পর্কে জিজ্ঞেস করল। শরীফুদ্দিন তার পুরো গল্প বলল এবং কিভাবে সে সোনালি চুলের রাজকুমারীর সন্ধানে পাহাড় এবং উপত্যকা পার করেছে। ঈগলটি মনোযোগ দিয়ে শুনছিল এবং তাকে বলল, কি অদ্ভুত গল্প! কিন্তু চিন্তা করো না, রাজকুমারী জেলেদের দাবি মতো সমুদ্রের পাশে নেই, বরং সে রৌপ্য পাহাড়ে আছে। এটি এখান থেকে দুই দিনের দূরত্বে, কিন্তু সেখানে পৌঁছানো সহজ নয়। পাহাড়টিকে ঘিরে একটি বন আছে, যেখানে বিশাল বিশাল পোকামাকড় বাস করে। শরীফুদ্দিন বলল, আমাকে অবশ্যই রাজকুমারীকে খুঁজে বের করতে হবে। ঈগলটি বলল, যদি তাই হয় তবে সতর্ক থাকো এবং আমি তোমার ওপর দিয়ে উড়ে যাব, যাতে তুমি সেখানে পৌঁছানো পর্যন্ত একটি নিরাপদ পথে যেতে পারো। শরীফুদ্দিন যাওয়ার আগে সে ঈগলের নিরাময়ের কারণ হয়েছিল এমন অবশিষ্ট গাছপালাগুলো নিয়ে নিল, কারণ তার হয়তো সেগুলোর প্রয়োজন হতে পারে। তারপর সে তার পথ চলতে থাকল এবং ঈগলটি তার উপর দিয়ে উড়ে তাকে পথ দেখাল, যতক্ষণ না সে নিরাপদে পাহাড়ে পৌঁছাল। এখানে শরীফুদ্দিন ঈগলকে তার অনুগ্রহ এবং সাহায্যের জন্য ধন্যবাদ জানাল। তারপর সে তাকে বিদায় জানাল এবং তার পথে চলতে থাকল যতক্ষণ না সে পাহাড়ের পাদদেশে পৌঁছাল। সে তার চূড়ায় একটি বিশাল রাজ্য দেখতে পেল। যখন সে বাদশাহর প্রাসাদ সম্পর্কে জিজ্ঞেস করল, লোকেরা তাকে রৌপ্য দরজা দিয়ে তৈরি একটি ভবনের দিকে ইশারা করল। শরীফুদ্দিন বাদশাহর কাছে গেল এবং তাকে জানাল যে সে তার প্রভুর জন্য সোনালি চুলের রাজকুমারীকে প্রস্তাব দিতে চায় এবং সে একটি উপহার এনেছিল, কিন্তু তা চুরি হয়ে গেছে। বাদশাহ বললেন, ঠিক আছে, কিন্তু তিনি অবাক হয়েছিলেন যে সে নিরাপদে প্রাসাদে পৌঁছেছে এবং তাকে বললেন যে তার মেয়েকে প্রস্তাব দিতে আসা সবাইকে তার রাজ্যের চারপাশে বসবাসকারী বিশাল পোকামাকড় খেয়ে ফেলেছে। তারপর তিনি একটি শর্ত দিলেন যাতে তিনি রাজকুমারীকে তার সাথে পাঠাতে এবং তার প্রভুর জন্য তার প্রস্তাব গ্রহণ করতে রাজি হন। তিনি তাকে বললেন, তোমাকে বনের মধ্যে একশোটি পান্না খুঁজে বের করতে হবে, তারপর সেগুলোতে ছিদ্র করে রাজকুমারীর জন্য একটি হার তৈরি করতে হবে। আমি তোমাকে তিন দিন সময় দেব। শরীফুদ্দিন মন খারাপ করে প্রাসাদ থেকে বের হয়ে এলো। সে মনে মনে বলল, আমি কিভাবে এটা করব? বন তো হিংস্র পোকামাকড় এবং কাঁকড়া দিয়ে পূর্ণ।
তারপর সে বনে হাঁটতে লাগল এবং ডানে ও বামে তাকাতে লাগল। সূর্য অস্ত গেল, কিন্তু সে একটি পান্নাও খুঁজে পেল না। যখন সে হতাশ হয়ে ফিরে যাওয়ার জন্য মনস্থ করল, সে একটি কণ্ঠস্বর শুনতে পেল যা বলছিল, তুমি কি সেই ছেলে নও যে আমাদের আগুন থেকে বাঁচিয়েছিল? যখন সে শব্দের উৎসের দিকে তাকাল, সে পিঁপড়ার রানীকে তার শোভাযাত্রার সাথে দেখল। সে তাকে জিজ্ঞেস করল, তুমি এই ভয়ঙ্কর জায়গায় কি করছ? সে তাকে সোনালি চুলের রাজকুমারীর এবং তার বাবা তার কাছে যে পান্নার হার চেয়েছিল তার গল্প বলল। রানী তাকে বলল, চিন্তা করো না, আমার এখানে অনেক আত্মীয় আছে এবং আমরা তোমার জন্য হারটি প্রস্তুত করব। তুমি বরং বিশ্রাম নাও এবং দুই দিন পর এখানে আমাদের সাথে দেখা হবে। তারপর পিঁপড়ার রানী তার বোন এবং আত্মীয়দের এ বিষয়ে জানাল। অগণিত পিঁপড়া বের হয়ে এলো এবং যখনই তারা একটি পান্না খুঁজে পেত, তারা সেটিকে কর্মীবাহিনীর কাছে হস্তান্তর করত, যারা সেগুলোতে ছিদ্র করত। নির্দিষ্ট সময়ে হারটি প্রস্তুত ছিল। শরীফুদ্দিন এটি বাদশাহর কাছে নিয়ে গেল, যিনি তার চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি তাকে বললেন, আমি স্বীকার করছি যে আপনি একজন আশ্চর্যজনক ব্যক্তি। কোনো মানুষ বা জিন এই হারটি তৈরি করতে পারত না। আমি রাজকুমারীর প্রস্তাব দেওয়ার জন্য এই শর্তটি রেখেছিলাম যাতে যারা তাকে প্রস্তাব দিতে আসে তারা তার মূল্য জানতে পারে। যদি আপনি এটি সম্পন্ন করতে না পারতেন, তবে আপনি আপনার প্রভুর জন্য রাজকুমারী জ্যাসমিনকে প্রস্তাব দিতে পারতেন না। সন্ধ্যা হলে বাদশাহ একটি বিশাল ভোজসভার আয়োজন করলেন, যেখানে মন্ত্রী, রাজকুমার এবং তাদের স্ত্রীরা এবং অনেক লোক জড়ো হয়েছিলেন। হঠাৎ দাসরা দরজা খুলে দিল এবং সোনালি চুলের রাজকুমারী জেসমিন প্রবেশ করে বাদশাহর পাশে বসলেন। শরীফুদ্দিন এবং উপস্থিত সবাই তার সৌন্দর্য এবং কমনীয়তায় মুগ্ধ হলেন। তারপর বাদশাহ দাঁড়িয়ে উপস্থিতদের বললেন, এই যুবকটি একটি দূর দেশ থেকে রাজকুমারী জেসমিনকে তার প্রভুর জন্য প্রস্তাব দিতে এসেছে। সে আজ আমাদের মধ্যে আছে কারণ সে সেই কাজটি সফলভাবে সম্পন্ন করেছে যা তাকে প্রস্তাব দিতে আসা সবাই করতে পারেনি। তখন শরীফুদ্দিন বাদশাহর প্রশংসায় হাসল। উপস্থিত সবাই করতালি দিল এবং রাজকুমারী জেসমিন খুশিতে হাসলেন। তিনি শরীফুদ্দিনের ভদ্রতা এবং সুদর্শন মুখ দেখে মুগ্ধ হয়েছিলেন এবং সেই মুহূর্ত থেকে তিনি তাকে ভুলতে পারলেন না, কিন্তু তিনি তার বাবার অবাধ্য হতে পারলেন না। সকাল হলে সে একটি বিশাল শোভাযাত্রা নিয়ে শরীফুদ্দিনের সাথে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। পথে শরীফুদ্দিন রাজকুমারী জেসমিনকে তার পুরো গল্প শোনালেন, কিভাবে সে একজন এতিম হিসেবে বড় হয়েছেন এবং প্রাসাদে লালিত পালিত হয়েছেন যতক্ষণ না সে বাদশাহর ভৃত্য হয়েছেন, এবং সেই সোনালি চুল যা পাখিটি চুরি করেছিল এবং যার কারণে সে তার মালিককে খুঁজে পেতে দেশের পর দেশ ঘুরেছেন।
তারপর সে তাকে সেই জাদুকরী গাছটি দেখালেন যা ঈগলের জীবন বাঁচিয়েছিল যখন সে প্রায় মারা যাচ্ছিল। জেসমিন তার গল্প শুনছিলেন এবং মুগ্ধ হচ্ছিলেন। তিনি তাকে বললেন, কেন আপনি আমাদের দেশে এসে বসবাস করে সেখানে বিয়ে করেন না? শরীফুদ্দিন উত্তর দিলেন, কিন্তু আমি একজন ভৃত্য হে আমার মহিলা। সে তার সুন্দর চোখে তার দিকে তাকালেন এবং বললেন, পুরুষরা তাদের কাজের জন্য পরিচিত, তাদের পদমর্যাদার জন্য নয়। যখন শোভাযাত্রাটি রাজ্যের কাছে পৌঁছাল, রাজকুমারী বললেন, আমি জানি হে শরীফুদ্দিন, আমি আপনাকে ছাড়া কাউকে ভালোবাসব না, এমনকি যদি আমি বাদশাহকে বিয়ে করিও, আমার হৃদয় সর্বদা আপনার সাথে থাকবে। যখন তারা প্রাসাদে পৌঁছাল, বাদশাহ রাজকুমারীকে স্বাগত জানালেন এবং তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে অবাক হলেন। রাজকুমারী নিজের জন্য দুঃখ পেলেন, কারণ বাদশাহের একটি স্থূল শরীর ছিল। তার একমাত্র আগ্রহ ছিল খাবার এবং পানীয়। যখন সে তার কক্ষে গেলেন, তিনি নিজেকে বন্ধ করে দিলেন এবং খাবার এবং পানীয় গ্রহণ করতে অস্বীকার করলেন। বাদশাহ শরীফুদ্দিনকে প্রাসাদের বাগান থেকে কিছু কমলা আনতে বললেন এবং একজন প্রহরীকে ইশারা করলেন যেন সে তার পেছনে গিয়ে তাকে মেরে ফেলে। শরীফুদ্দিন যখন ফলপূর্ণ গাছের কাছে পৌঁছালেন, প্রহরী তার পিঠে ছুরি মারল। রাজকুমারী তার চিৎকার শুনতে পেলেন এবং প্রাসাদের বারান্দা থেকে তাকিয়ে শরীফুদ্দিনকে মাটিতে পড়ে থাকতে দেখলেন। তিনি প্রহরী চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলেন। তারপর তিনি দ্রুত বাগানে গেলেন এবং জাদুকরী গাছটির সমস্ত পাতা এবং রস তার মুখের মধ্যে ঢেলে দিলেন। কিছুক্ষণ পর শরীফুদ্দিন চোখ খুললেন। তার ক্ষত সেরে গিয়েছিল এবং সে আগের চেয়ে আরও সুদর্শন হয়েছিলেন। রাজকুমারী এতে খুব অবাক হলেন এবং তাকে বললেন, এসো আমরা পালাই, বাদশাহের লোকেরা আসার আগে। যখন তারা দরজার কাছে পৌঁছালেন, তারা বাদশাকে তার প্রহরীদের সাথে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তিনি শরীফুদ্দিনকে দেখে অবাক হয়ে গেলেন এবং রাজকুমারীকে বললেন, তুমি অবশ্যই একজন ডাইনি, আমি তোমার হাতে থাকা সেই গুল্মগুলো চাই। তিনি উত্তর দিলেন, আমি সেগুলোর রস বের করে নিয়েছি এবং কিছুই অবশিষ্ট নেই। তিনি বললেন, তুমি মিথ্যা বলছ, এবং একজন প্রহরীকে তাকে তলোয়ার দিয়ে আঘাত করতে বললেন এবং সেই গুল্মগুলো তাকে পান করাতে বললেন, যাতে সে শরীফুদ্দিনের মতো একজন সুদর্শন যুবক হয়ে ফিরে আসতে পারে। তাদের একজন তাকে আঘাত করল এবং সে মাটিতে পড়ে গেল। যখন তারা রাজকুমারীর কাছ থেকে গুল্মগুলো নিয়ে তার মুখের মধ্যে রস দেওয়ার জন্য নিল, তারা কিছুই পেল না। বাদশাহ মাটিতেই থাকলেন যতক্ষণ না তিনি মারা গেলেন। প্রহরীরা ভয় পেল এবং শরীফুদ্দিনকে আক্রমণ করার জন্য প্রস্তুত হল। হঠাৎ একজন দাসী দৌড়ে এসে চিৎকার করে বলল, থামো, শরীফুদ্দিন বাদশাহর ছোট ভাই। তার বাবা আমাকে দিয়ে তাকে জন্ম দিয়েছিলেন এবং তার বিষয়টি সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন। তার বাহুতে বাদশাহর বাহুতে থাকা তিলের মতো একটি তিল আছে।
যেহেতু তোমাদের বাদশাহ কোনো উত্তরাধিকারী রেখে যাননি, তাই এখন শরীফুদ্দিন তোমাদের বাদশাহ। তখন প্রহরীরা তার সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়াল এবং এক স্বরে চিৎকার করে বলল, বাদশাহ দীর্ঘজীবী হন। কয়েকদিন পর বাদশাহ শরীফুদ্দিন সোনালি চুলের রাজকুমারী জেসমিনকে বিয়ে করলেন। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সুদর্শন বাদশাহ এবং তাদের অনেক ছেলে মেয়ে ছিল যাদের সবুজ চোখ ছিল। তাদের সময় ছিল সমৃদ্ধি এবং কল্যাণের যুগ। আজকের গল্প এখানেই শেষ। আপনারা আল্লাহর হেফাজতে থাকুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ এবং সালাম পাঠ করতে ভুলবেন না।